আসসালামু আলাইকুম। আজকে খুবই একটা ইন্টারেস্টিং বিষয় নিয়ে কথা বলবো, সেটা হলো ভর ও ওজনের মধ্যে পার্থক্য। আমাদের সবার মধ্যে একটা ভুল ধারণা আছে যে আমরা মনে করে থাকি যে ভর এবং ওজন একই জিনিস, কিন্তু বাস্তবিক ক্ষেত্রে ভর এবং ওজন দুইটা ভিন্ন জিনিস। এবং বাস্তবিক ক্ষেত্রে আমরা বিভিন্ন কিছু পরিমাপ করার ক্ষেত্রে ভরের জায়গায় আমরা ওজন হিসেবে বলে থাকি। যেমন আমরা বলি যে বাজার গিয়ে পাঙ্গাস মাছ কিনবো, বলি ভাই পাঙ্গাস মাছের ওজন কত, কিন্তু আসলে এটাকে ওজন হবে না ভর হবে এটা নিয়ে আমরা কিন্তু জানি না। তো চলুন যে বাস্তবিক জীবনে আমরা বর্তমানে যদিও আমরা ভুলভাবে ট্রিট করে থাকি, ভুল বলে থাকি, তারপরে আমাদের সঠিক বিষয়টা জেনে রাখা উচিত। তো চলুন আমরা আজকে পার্থক্যটা জানবো। তো দেখেন যে ভর জিনিসটা কি। প্রথমে আসি ভরটা কি। তো ভরটা হলো কোনো বস্তুর মধ্যে যে পদার্থের পরিমাণ, কোনো বস্তুর মধ্যে পদার্থের পরিমাণটা হলো মেইনলি ভর। তো কোনো বস্তুর মধ্যে পদার্থের পরিমাণ বলতে কি বোঝায়? দেখেন একটা বিষয় যে পদার্থটা বস্তু, কোনো একটা বস্তু কিন্তু কি দ্বারা গঠিত? ক্ষুদ্র ক্ষুদ্র কণা দ্বারা গঠিত, যাকে আমরা পরমাণু বলে থাকি, তাই না? এই যে পরমাণুগুলোর পরিমাণ এককভাবে সবগুলো পরমাণুর ভাবে পরিমাণটার একত্রে সামষ্টিকভাবে যেটা হয় সেটা কি বলেন তো, যে পদার্থের পরিমাণ। তো এটা কিন্তু চেঞ্জ হয় না, এটা কিন্তু ফিক্সড, স্থান কাল পাত্রভেদে এটা আমরা আপেক্ষিকভাবে আনচেঞ্জড অর্থাৎ অপরিবর্তনশীল মনে করতে পারি, অর্থাৎ এটা কোনো পরিবর্তন হয় না। অপরদিকে ওজনটা কি তাহলে? তো ওজনটা হলো কোনো বস্তুর উপর মহাকর্ষ বলের প্রভাব। আমি যদি একটু ভালো করে বলি, সেটা হলো কোনো বস্তুকে পৃথিবী যে বলে আকর্ষণ করে সেটা তার ওজন। তার ওজনটা কি? কোনো একটা বস্তুকে পৃথিবী যে বলে আকর্ষণ করে সেটা হলো তার ওজন। তাহলে দেখেন পাশের চিত্রে দেখেন, এখানে আমরা একটা পৃথিবীর একটা ছবি নিচ্ছি। তো এই পৃথিবীটাকে, পৃথিবীর থেকে যেমন সামনে একটা আমাদের এখানে বস্তু আছে, এই পৃথিবী কিন্তু এই বস্তুটাকে কি করতেছে? আকর্ষণ করে। আমরা মহাকর্ষের সূত্র থেকে জানি যে মহাবিশ্বের প্রতিটি বস্তুকণা পরস্পরকে আকর্ষণ করে, তাই না? তাহলে পৃথিবী এই বস্তুটাকে আকর্ষণ করতেছে, যদিও এই আকর্ষণকে বলা হয় অভিকর্ষ। তাহলে এই যে কত বলে আকর্ষণ করতেছে, টানতেছে, সেটা হলো মেইনলি এই বস্তুটার ওজন। বুঝতে পারছেন? যে তাহলে পৃথিবী এই বস্তুকে কত বলে টানতেছে সেটা হলো তার ওজন। তো পৃথিবী এই বস্তুটাকে কত বলে টানতেছে এটা কিভাবে বের করব? দেখেন এটা বের করার জন্য আমাদের একটা সমীকরণ আছে। এটা কি? যে কোনো একটা বস্তুর ওজন সমান ওই বস্তুর ভর গুণন অভিকর্ষ ত্বরণ। অর্থাৎ যদি সাপোজ মনে করি যে দেখেন এখানে একটা রোলার আছে, ঠিক আছে, এর ওজন কত, মানে ভর কত? ভর হলো আমাদের 10 কেজি। তো ভর 10 কেজি মানে কি? তার পদার্থের পরিমাণটা 10 কেজি। তবে তাহলে এটার ওজন কত হবে রোলারটার? 10 কেজি হবে কি? না, আমরা যদি বাস্তবিক জীবনে এটা 10 কেজি বলবো তার ওজন, কিন্তু আসলে ওজন কিন্তু 10 কেজি হবে না। কত হবে? তাহলে 10 কেজি ভরের কোনো বস্তুর ওজন হবে আমাদের তার সাথে ভরের সাথে অভিকর্ষ ত্বরণ গুণ দিতে হবে। দেখেন এখানে যে ওই রোলারটার ভর কত? 10 কেজি, তাহলে ওজন কত হবে? এই যে এখানে হলো এম হলো কি ভর, তো ভরের সাথে জি গুণ দিতে হবে, জি হলো অভিকর্ষ ত্বরণ। এখন আপনারা অনেকে বলতে পারেন যে অভিকর্ষ ত্বরণটা কি?
এই যে বললাম যে এই পৃথিবীর সাথে যে বস্তু, অন্য কোনো বস্তুর যে আকর্ষণ, তাকে অভিকর্ষ বলা হয়। এই যে অভিকর্ষ বলের প্রভাবে ভূপৃষ্ঠে মুক্তভাবে পড়ন্ত কোনো বস্তুর প্রতি সেকেন্ডে যে বেগ বৃদ্ধি পায় তাকে বলা হয় অভিকর্ষ ত্বরণ, ঠিক আছে? অর্থাৎ ভূপৃষ্ঠের উপর থেকে মুক্তভাবে কোনো একটা বস্তু যদি আমরা ছেড়ে দেই, অর্থাৎ পড়তে থাকে, তখন তার প্রতি সেকেন্ডে এই পরিমাণ অর্থাৎ 9.8 করে বেগ বৃদ্ধি পায়। এটা হলো অভিকর্ষ ত্বরণ। যদিও বা পৃথিবীর সব জায়গায় আমাদের 9.8 করে ত্বরণ হয় না, এটা স্থান ভেদে আমাদের পার্থক্য দেখা যায়। যেমন মেরুতে হয়ে থাকে 9.83 এবং আমাদের বিষুবীয় অঞ্চলে হয়ে থাকে 9.78, তবে আমরা গড়ে 9.8 হিসাবে ধরে থাকি। তাহলে বুঝতে পারছেন অভিকর্ষ ত্বরণটা কি। তাহলে কোনো একটা বস্তুর আমরা ওজন বের করতে হলে কি করতে হবে, সেই ওজনের সাথে 9.8 গুণ দিতে হবে। অর্থাৎ ওজনের সাথে যদি আমরা মানে ভরের সাথে যদি আমরা 9.8 গুণ দিই তাহলে আমরা ওজন পাবো। অর্থাৎ যদি বলি 5 কেজি ভরের একটা বস্তুর ওজন কত, 5 গুণন 9.8 হবে, ঠিক আছে? তাহলে এখানে দেখেন 10 কেজি একটা আমরা ভরের বস্তু নিছি, এটাকে পৃথিবী যে বলে আকর্ষণ করবে সেটা হলো তার ওজন। তাহলে কি হবে, 10 গুণন 9.8, এটা তার ওজন। আশা করি বুঝতে পারছেন। তো আমরা আর একটু তাদের পার্থক্যটা দেখে নিই। তাহলে পার্থক্যটা কি হবে, দেখেন এখানে কোনো বস্তু পদার্থের পরিমাণ হলো আমাদের ভর, অপরদিকে কোনো বস্তুর উপর মহাকর্ষ বলের প্রভাবটাই হলো ওজন। দেখেন এককটা কি, আমাদের ভরের একক হলো কিলোগ্রাম বা কেজি, কিন্তু আমাদের ওজনের একক হলো নিউটন, অর্থাৎ এটা বলের একক। যেহেতু বললাম যে পৃথিবী বস্তুকে যে বলে আকর্ষণ করবে, অর্থাৎ এটা এক ধরনের বল, তাই এর একক হবে কি নিউটন। পরিবর্তনশীলতা সর্বত্র এক থাকে স্থির, অর্থাৎ ভরের কোনো চেঞ্জ হয় না, কিন্তু অবস্থা ভেদে পরিবর্তন হয়। কি হয়, ওজন, ওজন অবস্থা ভেদে পরিবর্তন হয়। যেহেতু আমাদের এখানে ওজন জি এর উপর নির্ভরশীল, অভিকর্ষ ত্বরণ জি এর উপর নির্ভরশীল, একটু আগে বললাম জি পরিবর্তনশীল, অর্থাৎ জি হলো আমাদের বস্তু এবং পৃথিবীর মধ্যেকার দূরত্বের উপর ডিপেন্ড করে। যেহেতু দূরত্ব চেঞ্জ হতে পারে তাই জি চেঞ্জ হবে, তাই আমাদের ওজনটাও পরিবর্তনশীল। যেমন চাঁদে কমে যায়, যেহেতু আমাদের পৃথিবীর কেন্দ্র থেকে চাঁদের দূরত্ব অনেক, সেহেতু সেখানে আমাদের কি হবে, সেখানে আমাদের ওজন কমে যাবে। পরিমাপক যন্ত্র, যে ভর পরিমাপ করার জন্য সাধারণত আমরা দণ্ড স্কেল ভর মাপার যন্ত্র ব্যবহার করে থাকি, কিন্তু ওজন পরিমাপের জন্য স্প্রিং স্কেল ব্যবহার করা হয়। সম্পর্ক কি, এটি একটি মৌলিক রাশি, ঠিক আছে, এটি একটি মৌলিক রাশি, কিন্তু এটি মৌলিক রাশি নয়, এটি ভরের উপর নির্ভরশীল। তো আশা করি বুঝতে পারছেন বিষয়টা। তো সবাইকে আমার ভিডিও দেখার জন্য ধন্যবাদ, এবং এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।